আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে আসলাম, কয়েক ভাই কমেন্ট করেছে, কমেন্টে জানতে চেয়েছে, বলছে বলে ভাই মালয়েশিয়া নতুন করে কলিং ভিসা জুলাই মাসে বলে খুলবে, এই ধরনের কথা তারা হয়তো কার কাছ থেকে শুনছে সঠিক বলতে পারি না। তাই ভাই আপনার উদ্দেশ্য করে সবাইকে বলি, মালয়েশিয়া যে বর্তমান কলিং আছে এই কলিংই তো এখনও শেষ হয়নি। আপনারা জানেন অলরেডি মালয়েশিয়া সরকার ঘোষণা দিয়েছে কলিং বন্ধ, কিন্তু লোক আসা এখনও বন্ধ হয়নি। কারণ এখন বর্তমান মে মাস চলবার লাগছে, মালয়েশিয়া সরকারের ঘোষণা দিয়েছে মে মাসের একত্রিশ তারিখ পর্যন্ত ফ্লাইট আসবে মালয়েশিয়া। তো যাই হোক, ফ্লাইট আসবে মালয়েশিয়া দুই হাজার চব্বিশ মে মাসের একত্রিশ তারিখ পর্যন্ত। তো এই ফ্লাইটে এই কলিং বিষয় এখনও শেষ হয়নি, তে কিভাবে সম্ভব নতুন করে আবার ফিরা কলিং খোলার যে কথা বলল বা কোথায় আপনারা শুনছেন, কে বলছে সঠিক বলতে পারলাম না। যাই হোক ভাই, আপনার উদ্দেশ্যে করে বা সবাইকে আমি বলি, আপনাদের যদি কোনো দালালে বইলা থাকে বা কোনো এজেন্সি বইলা থাকে তাহলে এটা আপনাদের ভুল সিদ্ধান্ত বা ভুল কথা বলেছে, তাদের স্বার্থের জন্য বলেছে। কিসের জন্য? আপনি যদি টাকা দিয়ে থাকেন, হয়তো আপনি বলছেন দালালটা বলে মালয়েশিয়ার কলিং ভিসা বন্ধ হয়ে গেছে, আমার টাকা ফেরত দাও, বা যে কোনো একটা চাপ সৃষ্টি করছেন বা যে কোনো একটা হয়তো ই করছেন। হয়তো যদি দালালের এই কথা বলে থাকে তাহলে আপনাদের একান্ত এটা ভুয়া কথা বা আপনাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য এই কথাটা বলছে। কিসের জন্য বলছে আমি বলি, কারণ হয়তো আপনি টাকা পয়সা দিছেন বা আপনার কাগজপাতি এখন আসে নাই। কারণ যাদের কলিং বিষয় ই পেপার এখনও হয়নি তারা কখনোই মালয়েশিয়া বর্তমান আসতে পারবেন না। কারণ মালয়েশিয়া সরকার ঘোষণা দিয়েছে আপনার মে মাসের সতেরো তারিখের ভিতরে যাদের ই ভিসা না পাইব তারা কখনোই মালয়েশিয়ার আসতে পারবো না কলিং বিষয়। আর যারা এই ভিসা পাইব দুই হাজার চব্বিশ মে মাসের সতেরো তারিখের ভিতরেই যারা ই ভিসা পাইব তারাই শুধুই তারাই আসার সম্ভাবনা আসতে পারবো। আপনার তাও মে মাসের একত্রিশ তারিখের ভিতরেই ফ্ল্যাট দিতে হবে, তাহলে আসতে পারবো।
যাই হোক, এরপর আর একটা কথা, আপনাদেরকে দালালে যদি বলে বলে এই ভিসা সতেরো তারিখের ভিতরে আমরা উঠাইছি, কিন্তু একত্রিশ তারিখের পরে ফ্ল্যাট দেবো, কিন্তু কখনোই আপনার পাঠাইতে পারবো না, আপনি এটা মাইনে নেবেন না। একত্রিশ তারিখের আগে ফ্ল্যাটের ফ্ল্যাটে আপনারা আসবেন, লাস্ট ডেট এখনও সময় বাড়ায় নাই বা এই ধরনের ঘোষণা এখনও সরকার দেয়নি। যাই হোক, আমি ওই যে নতুন করে কলিং ভিসা খোলার যে কথাগুলা ওই ভাই জানতে চেয়েছে, যাই হোক ওই ভাইয়ের উদ্দেশ্য করেই কিছু কথা বললাম এবং কি এখনও আর কিছু কথা বলবো, গুরুত্বপূর্ণ কথা, মনোযোগ সহকারে শুনবেন। যাই হোক ভাই, এখনও এই নতুন কলিং বিষয় কলিং ভিসা এইটাই শেষ হয়নি, নতুন করে কিভাবে ঘোষণা দেব মালয়েশিয়া সরকারে নতুন করে কলিং খোলার জন্য। তবে এই কথা আপনারা যার কাছে শুনছেন এগুলা ভিত্তিহীন বা বোয়াট বানানো। যদি আপনারা দালালে বলে থাকে বা কোনো এজেন্সি বলে থাকে কিনা আপনাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য বা হয়তো টাকা পয়সা ফেরত চাইছেন, টাকা ফেরত দেব না, তাই এই জন্য আপনাদেরকে সান্ত্বনামূলক একটা কথা বলেছে। তো যাই হোক ভাই, আপনারা দালালের কথায় বা কোনো এজেন্সির কথায় কারো কথায় আপনারা বলে জুলাই মাসে নতুন করে কলিং খুলবো, ওই কলিংয়ে আপনাদেরকে পাঠাবো বা টাকা পয়সা দাও বা অপেক্ষা করো বা নতুন করে টাকা পয়সা জমা দাও, কিন্তু ভাই সাবধান, মালয়েশিয়া কলিং ভিসা আসার জন্য আপনারা কেউ নতুন করে টাকা পয়সা জমা দেবেন না বা দালালের হাতে আপনারা পাসপোর্ট বা টাকা কোনো কিছুই দিবেন না, কারণ দিলেই আপনারা ধরা খাইবেন। যাই হোক, নতুন করে তো খোলার সম্ভাবনা নাই, কারণ হয়তো যদিও খুলে ভাই নতুন করে আরও দুই দুই এক বছর পর বা দুই বছর তিন বছর পরে সিদ্ধান্ত, এটা এটা পিছনের কথা, এখন অগ্রিম বলতে পারবো না। যাই হোক ভাই, আমার যত যতটুকু জানা মতে আমি আপনাদেরকে আমি আপনাকে বোঝানোর চেষ্টা করছি ভাই। রাকিব ভাই নাম ছিল তখন আমার মনে আসছে, রাকিব ভাই বলছিল এই কথা, আর জব আর রহিম ভাই বলেছিল। যাই হোক, এই দুই ভাইয়ের উদ্দেশ্য করে কথাগুলো আমি বললাম এবং কি সকল ভাইয়ের উদ্দেশ্য করে কথাগুলো বললাম। খুবই মানে আমার জানা মতে আমি এখনও এই ধরনের কোনো নিউজ পাই নাই, বা আপনারা কোথায় পাইছেন কে বলছে সঠিক বলতে পারলাম না বা জানি না। যাই হোক, আপনাদের অনুরোধ রইল, আপনারা কেউ নতুন করে দালালদের পাসপোর্ট বা টাকা তাদের হাতে দেবেন না, দিলেই আপনারা ধরা খাইবেন বা প্রতারণার শিকার হবেন, আপনাদের অনেক খেসারত দিতে হবে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।